আর ধরো তো আমি চুলকাটা বের করি।
বন্ধু হয়েই থাকো।
নাজনীন বাঁচাও।
এবার তুমি এখানে জেলখানায় বন্দি থাকো, তুমি খুব পক পক কর।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস দেখেন এগুলা কারা, এই যে মানে খুব সুন্দর লাগে। আমি বসে আছি, আমার সামনে ওরা বিচরণ করতেছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। মুখিরা আবার মারামারি করে না, মারামারি করে না। সুপার এখন ভালোই দায়িত্ববান হয়ে গেছে, সে বেশ কয়েকজনকে নিয়ে এখন চলাফেরা করে, সে আর একা একা চলাফেরা করে না। এই সাইডে দেখেন, এই যে কি সুন্দর দেখা যাচ্ছে আমাকে, আর এই যে এই সাইডে দেখেন আমাকে একবারে দেখা যায় না, বোঝা যায় না।
মুরগির আর ভাত নাই।
না। তো গাইস গতকালকের মুরগিটা পাই নাই, গলা ছিলা kallu মুরগিটা কই যে গেল গা বুঝলাম না, অনেকক্ষণ খুঁজছি। ও মুখি, হ্যাঁ সাফাইছে, যাও মুখি ধরো, যাও যাও মুখি ধরো। ময়লা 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 কোথায় ময়লা দেখি, সে হাঁটবে না। আক্কা আক্কা পাড়া দিচ্ছে রে চাপাই রে। ওকে এই জন্যই ছাদে আনি না, দেখছেন ওই সুযোগ পাইলেই পানির কাছে চলে আসে। কোন ফাঁকে চলে আসছে একা একা পানির কাছে, আমাকে দেখে একবার স্টপ হয়ে গেছে। এই বোকামি, আসো
কি করতেছেন এটা?
হাঁসের ঘর বানাচ্ছি তোমার জন্য।
আমার জন্য?
এখন থেকে হাঁসের ঘর থাকবো আম্মু, আর আমরা দুজন বেডে রাখবো।
কোথায় থাকবো? বেডে? ঠিক আছে, তোমাদেরকে বেডেই ফালা দিব। আপনি দেখে শুয়ে পড়ছেন। আপনাকে বলছিলাম এই কাগজটা আমাকে দিয়ে দেওয়ার জন্য, দিলেন না।
দাও 100 টাকা।
এ আইছে 100 টাকা, এটা দাম, এটা 20 টাকা দিলেই পাওয়া যায়।
রাইয়ান ওই দেখ তার মার পিএস কুয়ে পড়ছে।
কোথায়?
ওই যে
বের করো রাইয়ান, পেঁয়াজের অনেক দাম, 100 টাকা কেজি।
এত পেঁয়াজের চুলকা, এত করে এটাই
বোকা।
এত কষ্ট।
এ পাগল, তুই পেঁয়াজের ছোলকাটা বাইর করতি তাহলে তো বুঝতাম।
গাইস দেখতে দেখা যায় পুরাই পিএস।
আচ্ছা
দাঁড়া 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 দাঁড়া, এটা আসবে না, এই যে এই জায়গায় আটকায় যায়, এই যে এই জায়গায় আটকায় যায়, আমি দেখ।
আরে একটু পাগল কি করছে এটাই গুলা লাগছে।
আর ধরো তো আমি চুলকাটা বের করি,
আচ্ছা বের করুক, নাহলে এটা ছিঁড়া যাবে, তার বের করতে পারবে না। মাথা ব্যথা বাবা, বাড়ি খাবার আইয়ান।
আমি বের করবো, আমি বের করবো।
একটা পিঁয়াজ নিয়ে কি করতেছে?
চুলকানিয়া
ছুলকা। তাই এতক্ষণ পিঁয়াজ পিঁয়াজ করলেন কেন?
দেখতে দেখা গেছে পেঁয়াজের মতো। ওইটা কি রে?
এই সুপার।
ও আচ্ছা, এই পেঁয়াজের ছুলকার জন্য দুজনে
এখন এই দেখেন
বাহ, দাঁত লইরা আছে কেন এনে রে, বালা ব্যথা পাইছে দাঁতে।
দেখি কোথায় ব্যথা পাইছো দেখি।
আল্লাহ রে, স্যারা নতুন দাঁত রে, এই স্যারা কেমন বিয়া দিব? রাইয়ানের দাঁত নাই
টক করছি।
এই যে ঢং করলে আবার চোখ দিয়ে পানি পড়ে, চোখ দিয়ে পানি পড়ে না ঢং করলে। আপনি বুঝেন আপনার শরীর কি স্টিল বডি, অনেক ব্যথা পাইছে রে, লড়ে গেছে।
না, লড়ে নাই,
তাহলে তোমার ঢং করছস আবার কান্দ।
ডম করছে, ডম আবার ডম করে।
এদিকে আসো দেখি আম্মু দেখি, তুমি এরকম বেয়াদবি দুষ্টামি করতে আসো কেন?
হ হ হ, একবারে
হ্যাঁ আমি এই ঘরটা ঝাড়ু দিছি না? ঝাড়ু দিছি,
আবার কথা বলে।
ঠিক আছে একবারে
তো গাইস আপনাদেরকে দেখাবো এখন ম্যাজিক। 1 2 3। গাইস দেখছেন ম্যাজিক, মুহূর্তেই হয়ে গেল আমাদের সেপারেশন হাঁসের ঘরের। গাইস দেখেন আমাকে কি করছে, আমি এখন বন্দি।
অন্ত হয়েই থাকো।
নাজনীন বাঁচাও, নাজনীন বাঁচাও।
আর
ভালো হয়েছে। এবার তুমি এখানে জেলখানায় বন্দি থাকো, তুমি খুব পক পক করো আর খুব ডিস্টার্ব করো। ভালো কাজ করছে,
আমি এই জেল ভেঙে ফেলবো,
কিভাবে?
খুব ভালো হয়েছে রায়ান, তাকে আটকে রাখো।
ঘুষি মেরে। এই যে আমার কাছে কাটার আছে, এরকম করে।
রায়ান আজকে তোমাদের মাদ্রাসায় একটা বানর আসছিল সাইডটা, দেখছিলা?
না
পোলাপাইনটা জানি সব দেখতেছিল।
না বাংলা না, আবার কোথায় বাংলাদেশ
তাহলে কি
আহান গাইস, নাজনীন কত ভালো মানুষ, সে আমাকে বানর বানায় ফেলছে।
গাছ কাটছে।
মানে আমাকে দেখে তার বানরের কথা মনে পড়ছে, আমি বুঝি না।
বানর তো এরকম আটকাই থাকে
সে আমাকে যখন দেখছে যে আমি বন্দি, তখন তার বানরের কথা মনে পড়ছে, সে উদাহরণ দিতেছে, বানর আসছিল দেখছো।
না? সত্যি আজকে বানর আসছিল।
সেটাই তো আমার লাগি তো মনে পড়ছে এই কথাটা এখন।
হ্যাঁ অবশ্যই।
তার মানে আমি বান্দর।
আর না আমি তাই সেটা তো বলি নাই, আপনি বানর আমি একবারও বলছি?
কিরে বলতে বাকি রাখছো কোথায়?
অনেকটাই তো বাকি আছে। দেখো দেখো কেমন লাগে।
ভয় পেয়েছো রাইয়ান?
এই গাড়ি সব দেবে দাদা কই কান্দারে না না দিব না।
না না, বের করে দাও।
হ্যাঁ তুমি কেমন না তখন
এই যে বাইরে কেমনে মেচিপা দিয়ে।
এই যে বের করে দিচ্ছি, যান আপনি বেরোতে পারবেন, আপনি শুকনা মুখনা মানুষ।
তো গাইস আমি মুক্তি।
এখন আমাকে ঢুকাইতে পারে ডাকবে।
আসছে।
তো এখন এই সেপারেশনে হচ্ছে মা হাঁসটা বের হয়ে চলে আসবে। আসো, এই যে তোমার ঘরে এইটা। বাহ কি সুন্দর গাইস, দেখছেন? তা রায়ান তুমি গেলে গে হবে না তো, এই যে এদেরকে কে নিবে বলো? এই মহামূল্য দায়িত্বটা কে পালন করবে? একে একে ধরো আর সবাইকে নিয়ে যাও। যাও রে, ওখানে ধরা মুশকিল। তুমি আনা ক্যামেরা ধরবা। নাও
পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। দেখছেন কাণ্ড, দুজনে হাসতে ধরতে পড়েই গেছে। ওরে ইয়া করা যাবে না, পড়ে যাবে।
রায়ান দাঁড়া, আমি ধরে দাঁড়া দাঁড়া।
ছেড়ে দাও, একজনে ধরুক।
মারা ধরি।
আরে গাইস এই হচ্ছে সবগুলো হাঁসের বাচ্চা একসাথে দিয়ে দিলাম। তোরা হচ্ছে এখন থেকে এখানে থাকবে। ওই যাক ওই যাক ওই যাক ওই থাক, আটকে দাও। এখন তোমরা ভালো থাকবা, বুঝছো?
কি বল?
গাইস কি করতাম কোন, সাফায় বালু খাইতাছে। আমরা একটু খালি ওইদিকে গেছি, এই যে বসে বসে দেখেন কি করতেছে, বালু খাইয়া কি করছে। এটা খাওয়ানোর জিনিস, আবার আমারে হাতে।
ভালোবাসো
আমু তুমি এটা কেন করলা?
বাবা, তোমাদের একটু বেশি ভালোবাসে। তোমাদের আমার একটা কেক বাইতাছে, একটু কেক অল্প খাও দাও না, খাও না একটু।
দেখ কি আরে, চলো হাত ধুয়ে আনি চলো।
হ্যাঁ হ্যাঁ, মার কাছে দেওয়া হোগা।
তো বুড়িরে একটু পরিষ্কার করে দিলাম, বুড়ি তো পানি পেলে বাঁচে। বুড়ি করে বুড়ি রে বুড়ি, দেন কি আরে পানি দিয়ে কি মজা না সাফা। আসো। তো গাইস বাচ্চাদেরকে তো এখানে দিছি, বাট জায়গা তো শুকাচ্ছে না, অনেকগুলো হয়ে গেছে তো। এই দেখেন পুরো জায়গা নোংরা করে ফেলছে। যাও যাও যাও, দেখি সারা একটু ছাই দিয়ে দেই, না হলে রাতে ঘুমাবে কেমনে ওরা।
ও কয়
এটা হচ্ছে গ্রাম দেশে করে, দেখবেন আপনার গ্রামে তো খোয়ারে পালে, তো সকালবেলা যখন মুরগি বের হয় তখন এই যেরকম ছাই ছিটাই দেয় যাতে জায়গাটা শুষ্ক থাকে। আবার হচ্ছে আপনার ছাই অনেকটা জীবাণুনাশক হিসাবেও কাজ করে।
থাকতে পারবো।
তো যাক, আজকের রাইডটা ওরা খুব ভালো কাটাবে আশা করি। তো গাইস 2টা বাজে, তো আলহামদুলিল্লাহ এডিটিং কমপ্লিট। তো ভিডিওটা আপলোড চলতেছে। তো শীতের দিনে একটু এডিট করা টাফ, ঠান্ডা লাগে, আবার হচ্ছে প্রচুর মশা। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু এই পেশায় আইসা পড়ছি, ইচ্ছায় অনিচ্ছায় যেভাবেই হোক প্রত্যেক দিন ভিডিও আপলোড করতেই হবে, কোনো উপায় নাই। তো আপলোড কমপ্লিট হলে দেন হচ্ছে ঘুমাবো। তো I hope আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ। এখন তো রায়ান কি করতেছে, গাছ লাগাইতে এনে যাওয়া লাগে, ব্যাঙ্গে পড়বি তো নিচে, এটি সব পচা।
আর পচা
তা কাঠ পচা না, তুমি ও গাছ লাগাইতে ওখানে যাওয়া লাগেনি।
চাইতাছি।
ইস রে।